যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করব, এই বাংলা বাক্যটির ইংরেজি translation কীভাবে লিখবেন? এই বাক্যটিকে ট্রান্সলেট করার জন্য আমাদেরকে বুঝতে হবে এখানে কয়টা বাক্য রয়েছে। দেখো, যদি তুমি চাও এটা একটা অংশ, আমি তোমাকে সাহায্য করব এটা একটা অংশ। তো প্রথমে কমার আগের অংশটা আমরা ট্রান্সলেট করব, এরপরে কমার পরের অংশটা। দেখেন যদি, তো যদির জন্য আমাদেরকে লিখতে হবে ইফ, তো আমি লিখলাম ইফ, ওকে। এরপরে আমাদের দরকার তুমি চাও, কোন টেন্স এটা? এটা হচ্ছে present indefinite tense. Present indefinite টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V1 plus object. এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। তো প্রথমে আমাদের সাবজেক্ট লাগবে। সাবজেক্ট কোনটা? তুমি হচ্ছে আমাদের সাবজেক্ট। তো তুমির জন্য লিখবো হচ্ছে you, if you. আর চাওয়ার জন্য কি? ওয়ান্ট। ওয়ান্ট মানে চাওয়া, WANT, want. If you want, যদি তুমি চাও, আমি তোমাকে সাহায্য করব। কোন সময় রয়েছে এটা? সাহায্য করব, ফিউচার ইনডিফিনিট। ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus will plus V1 plus object. তো প্রথমে আমাদের সাবজেক্ট লাগবে। সাবজেক্ট কোনটা? আমি, তাহলে আই। এরপর হচ্ছে উইল দরকার, I will. এরপরে প্রয়োজন ভার্ব। ভার্ব কোনটা? সাহায্য করব। তো সাহায্য করার ইংরেজি কি? Help, HELP, help. I will help. কাকে হেল্প করবে? তোমাকে। তোমার জন্য you, YOU। তাহলে যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করব, এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে if you want I will help you. বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারো। ধন্যবাদ।